তুমি রোদের ভিতরে কি করতেছো দাঁড়ায়া?
ফুল গাছগুলো পরিষ্কার করতেছি এখানে, এই যে পাতা মুতা পড়ছে।
পানি দেন একবেলা ফুল গাছ পরিষ্কার করে। হ্যাঁ
কই একবেলা পানি দেয় না, সকাল বিকাল তো পানি দিতেছি।
হ্যাঁ, কইছে সকাল বিকাল পানি দিতেছো। কত সুন্দর রোদ উঠছে, ভালোই লাগে রোদ, তাই না?
এই যে ফুলটা,
ও, এটা কি ফুল গাছ?
গোলাপ ফুল গাছ।
গোলাপ ফুল গাছ, অনেক সুন্দর তো।
হুম হুম,
পড়ে যায় না আবার দেখো, তোমাকে টাঙ্কি মাঙ্কি দেখা যাইতেছে।
দেখা যাও, দেখা যাও।
হ্যাঁ, এই দেখেন আমার কোলে এটা কেটা দেখছেন? তাকাও ক্যামেরার দিকে তাকাও। যাই হোক, আচ্ছা তো করো, রোদ্র থেকে আয়া পড়ো সাদিয়া।
আচ্ছা আয়ো আয়ো,
আরে সিমনি তুলো না গেলে সিমনি বাড়তেই যাচ্ছে,
এদি পাকামু, এদি পাকলে এদিক থেকে বিসি বাহির করে তারপরে খামু।
বেশি বাইর করে পরে খাইবা।
এ ধর এটা হলুদ গাঁদা।
এটা হলুদ গাঁদা।
হুম,
এটি কি অ্যালোভেরা গাছ?
এই যে অ্যালোভেরা গাছ, এই করলা গাছ, ও রসুন গাছ ওরা লাগাইছি।
এটা করলা গাছ। রসুন গাছ তোলো তো দেখি, রসুন গাছ এটা।
হুম,
এই রসুন কি খেতে হয়? এই জায়গায় কি হইব নাকি?
ওইব এই যে হইতাছে দেখো না গাছ বাড়িছে।
আচ্ছা, আর নারকেল, এই যে কত নারকেল গাছ দেখা যায়, নারকেল নাই
কয় বাড়ি না, এটি মাইনষের,
তোমার গাছ না?
আমু গাছ উদি গাছ।
আচ্ছা, কত সুন্দর রোদ উঠছে, শীতের রোদ ভালোই লাগে তাই না?
হুম,
যাবে গা তাহলে।
হ্যাঁ জামু গায়ে যে লুদি মার ইয়া দিছি, রোদ দিছি, এটা প্লেট বানামু।
এটা কি? তুমি কি ছাগল?
আমি ছাগল হইতাম কে রে?
তাহলে এটাতে প্লেট বানাবে। এটা কি? এটা কি হুকাইতে প্লেট বানাবে কেমনি?
হ্যাঁ, এটি হুগাইবো, মাইটা টান টান হইব, হুগাইবো, তখন না মাইটা উঠামু, উঠাইয়া তারপর এটি সুন্দর করে মাইখা তারপর প্লেট বানাবো।
প্লেট বানাইবা, এটা কেমনে প্লেট দিব?
এমনি হইব।
আমি বুঝলাম এটা কি মাটি, এটা মাটির নাম কি? এটা
এটা হচ্ছে এঁটেল মাটি।
এঁটেল মাটি?
হুম,
না জানি না, আমি না একটা কথা কইলে এঁটেল মাটি, এঁটেল মাটি।
এ দাও হুগাইছে, এ দাও।
হ্যাঁ, প্লেট বাড়ি দিয়া।
হুম,
আচ্ছা, মানুষ কইব না প্লেট না কি। তো চলো চলো যাই। হ্যালো গাইস, রোদ্রের ভিতরে প্রচুর পরিমাণ রোদ, ঠিক আছে? তার ভিতরে আমরা এদিকে ভিডিও করতেছি, ভিডিও কি মানে ফান করতেছি, জাস্ট এটা আপলোড করি না করি বোঝা যায় না। তারপর দেখা যায়, মানে দেখেন কত সুন্দর রোদ উঠছে। শীতকালে কিন্তু গ্রামে ভালোই লাগে। যাই হোক সাদিয়া চলো জায়গা। চলো চলো চলো। আরে আকাম করো না, আকাম করলে কি হবে, চলো। এই গাছটি কাটতে সবচেয়ে একটা ডাকাতি করছে বুঝছো, গাছটি এত বেশি কাটতে কইছিল কেডা। চলো সাথে চলো জায়গা।
দেখো এটা ওই মাটির মতন লাগে না, ক্ষেতের মাটির লাগে না দেখো এটা।
দেখি আরে দেখা যাবে, তুমি প্লেট বানাতে পারো না। এটা নদীতে, নদীর ভিতর থেকে মাটি তুললে না, ওই মাটিতে কিন্তু লাগে, ঠিক আছে? এ নুজন, তোমার এটা কি হচ্ছে? এটা কি? এটা কি পাখি ফুল হয়ে গেছে, ফুল দেখো। এটা কি তোমার শরীরে? কি তোমার শরীরে? শরীরে কি রে? শরীরে কি চলতেছে দেখ দেখ। শরীরে এটা কি?
এটা কি? এটা কি?
হ্যাঁ এটা কি শরীরে? ওই কথা কয় না কি লিগে?
আল্লাহ গো, ফটো ফটো বসে ডরায় না।
কে ডরে কি লিগে? আমার কুল আছে না, বাইয়ের কুল আছে।
এটা কি? এই যে এটা কি? এটা কি? এটা কি?
প্রজাপতি কও, প্রজাপতি ভয় পাই না, এই ধরে
আল্লাহ গো।
ধরে লাইছে ভাই, ওই ধরে লাইছে। আর গাইস সবাই ভালো থাকেন, সবাইকে জানাই শুভ দুপুর।
আয়ো,
দুপুরবেলা ভিডিওটা করছি তো সেজন্য শুভ দুপুর জানাচ্ছি সবাইকে। ভালো থাকবেন আজকের জন্য, গুড বাই। ঠাটা দে, ঠাটা দাও মোবাইল, ঠাটা দাও, ঠাটা দাও, ঠাটা দাও, ঠাটা দাও, ঠাটা ঠাটা দে একটা,
টাটা দাও, টাটা টাটা।
ঠাটা দে,
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, টাটা।
টাটা। ওই ঠাটা দিতে পারে না, ঠিক আছে, ছোট তো সেজন্য দিতে পারবে এক সময়।
আয়ো।
ভালো থাকবেন।